সবার কাছে আমার অনুরোধ যে একটা সরকারকে যেহেতু আমরা হটাইতে পারছি, তাহলে কিন্তু একটা সঠিক বিচারের জন্য আমরা কিন্তু রুখে দাঁড়াতে পারবো। যেভাবে মারছে সোহাগকে, এমন কোনো মানুষ যে চোখের পানি না ঝরাইছে। একটা সঠিক বিচারের কারণে আমার রক্তের বিনিময়ে যদি একজন সঠিক বিচার পায়, তাহলে কিন্তু প্রত্যেকটা বাঙালি সঠিক বিচারের জন্য, ন্যায় বিচারের জন্য কিন্তু লড়াই করবে। আমরা কিন্তু বাসা থেকে বের হতে পারছি না, কিন্তু এই যে আসামি কিন্তু বুক ফুলে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমরা ফ্যামিলি তো তাদের উপরে নির্ভরশীল, তাদের উপরেই তো আত্মবিশ্বাস নিয়ে আমরা বাসায় আছি যে না, আমাদের কাজটা পুলিশ করবে। আমরা পুলিশের উপর কিন্তু আত্মবিশ্বাসী, তাদের উপরে ভরসা করছি আমরা। তো এই ভরসার জায়গাটা তারা কোথায় নিয়ে গেল আজ? একের লাঠি দশের বোঝা, এই কথাটা কিন্তু আমরা জানি। আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান। আমরা প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা জনগণ যদি এই একটা সঠিক বিচারের জন্য নামি, তাহলে কিন্তু দেশে অন্তত সন্ত্রাসী আর জন্ম নিবে না। আমাদের উচিত যে আমাদের পাশে দাঁড়ান আপনারা, আমাদের পাশে থাকেন আপনারা, জনগণ আমাদের প্রত্যেকটা বাঙালি আমাদের পাশে থাকেন। 10 জন সন্ত্রাসী যেই লোক জন্ম দেয়, সেই লোক হচ্ছে বড় সন্ত্রাসী। কারণ গাছের গোড়া কেটে ফেলাই কিন্তু সব থেকে একটা উত্তম কাজ। যে এই যে পিছন থেকে যারা কলকাঠি নাড়তেছে, তাদেরকে আগে অ্যারেস্ট করা হোক, তাদেরকে আগে সর্বোচ্চ বিচারটা তাদের করা হোক, তাইলে অন্তত আর কোনো সন্ত্রাসী বাংলার বুকে জন্ম নিবে না। তো আমার কথা হচ্ছে, যারা যারা সিসিটিভি ফুটেজে ছিল তারা তো সন্ত্রাসী, কিন্তু যারা এদের পিছন থেকে নামাইছে মাঠে তারা কি সন্ত্রাসী না? তা আমার কথা হচ্ছে এই যে আনোয়ারুল হক রনি, টিটু, তারপরে যে কায়ুম মোল্লা রাকেশ, মোজাফফর হোসেন বাবুল, এই বাবুল, এই যে আপনার যেদিন আমার মামাকে মারে, মারার পরে যখন টানা হেঁচড়া করে যে মৃত দেহটাকে উপরে যে উল্লাস করে, তখন কিন্তু ওই মোজাফফর হোসেন বাবুল স্পটে কিন্তু উপস্থিত ছিল। সাদা শার্ট পরা এবং গ্যাবার্ডিন প্যান্ট পরা ইন করা ছিল উনি, ওনার হাতে একটা ছাতা ছিল। ওনা কি সিসিটিভি ফুটেজে কি দেখেন নাই? উনি তো ওখানে ছিল। আর পুলিশ বলতেছে কি যে এই যে চারজনের নাম বলতেছেন, এরা কি জড়িত? আপনারা যে নাম বলতেছেন, তা আমরা তো জড়িত কোন কোন কি কি কারণে? মূলত রনির সাথে আমার মামার বিরোধটা, এবং এই রনির চামচা হচ্ছে কি টিটু। টিটু এটা ওর কথা মতো সবগুলো করতেছে, করছে। তারপরে হচ্ছে কি আপনার এই যে মোজাফফর হোসেন বাবুল, বাবুলের অফিসে বসে কিন্তু আমার মামাকে মারার 2 দিন আগে পরিকল্পনা করা হয়, সেখানে কিন্তু মুহিনও উপস্থিত ছিল। তো এগুলা কি পর্যাপ্ত প্রমাণ না? এখানে কি এই কথাগুলো কি মনে হচ্ছে না যে মোজাফফর হোসেন বাবুল এখানে দায়ী, রনি এখানে দায়ী, রাকেশ বাসা থেকে ফোন দিয়ে বের করে মামাকে, ও কি এখানে দায়ী না? কায়ুম মোল্লার দোকানে বসে তুহিন, তারপরে হচ্ছে টিটু, এরা সবাই আমার মামার দোকানের দিকে নজরদারি করতো। তাদের সিসিটিভি ফুটেজ গুলো চেক করা হোক। 7 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত তাদের এই যে সিসিটিভি ফুটেজ গুলো চেক করা হোক কায়ুম মোল্লার দোকানের, সেটা করুক, তাহলে তো বোঝা যাবে যে কে দোষী কে দোষী না। সেটা কেন করতেছেন না তারা? আর বললে বলতেছে কি যে আপনারা বলতেছেন আসামি তো হাত থেকে পার পেয়ে যায়, যার কথা বলতেছে সারোয়ার হোসেন টিটু, সে নিজে তো পার পায় না, সে নিজে এই এলাকার ভিতরে ঢুকে বাইক নিয়ে চলে যায়, তাও আপনারা কিছু করতে পারেন না। এমন প্রশাসন আপনারা।
এরকম কয়জন রয়েছে যাদেরকে আপনারা মনে করেন যে তারা আসামি?
চারজন আছে, এই যে আমি বলতেছি যে রনির, কায়ুম মোল্লা, রাকেশ এবং মোজাফফর হোসেন বাবুল। রিলেটিভ বলতে ওই রকমই রিলেটিভ না, মানে কাছের মানুষ, ভালো জানতো, এই যেন তার এই তদারকির ক্ষেত্রে তারা যেন ইনভলভ না হইতে পারে, সেই জন্য তাদেরকে সরানোর জন্য এই তাদেরকে এই মামলায় ইনভলভ করা হয়।
তারা কারা? তাদের নাম?
আমি ঠিক বলতে পারবো না যে লাকি সাবা করিম লাকি, আমি ঠিক বলতে পারবো না, আমি চিনি না তো, আমি হচ্ছে গিয়ে এখানে থাকি না। আমরা ফ্যামিলি যারা আছি এবং বাইরের অনেক মানুষই কিন্তু বলতেছে যে সামনে ফেব্রুয়ারিতে আমরা জানছি যে নির্বাচন, তো টিটু কিন্তু একদম বিএনপির লোক, একদম খাস বিএনপি। ওর অনেক ছবিও কিন্তু আছে যে বড় বড় নেতাদের সাথে, এই যে নয়ন, এদের সাথে কিন্তু ওর ছবি আছে। তো এই যে ওরা চাচ্ছে যে এই নির্বাচন পর্যন্ত ওয়েট করবে এবং মামলাটা যাতে সামনের দিকে না আগাতে পারে এবং যেন তলায় মিশে যায়, সেটা কিন্তু ওরা পরিকল্পনা করতেছে এই বিষয়টা।
কারা পরিকল্পনা?
এই যে টিটু ওরা, এই জন্য কিন্তু টিটু ধরা দিতেছে না। ধরা দিতেছে নাকি? ধরা তো দিয়েই দিছিল অলরেডি কালকে। ব্যর্থ তো প্রশাসন, ব্যর্থ এখানে প্রশাসন। কারণ হচ্ছে আপনার টিটু কালকে মিটফোর্ডে তার অফিসে এসে এই বাইকটি নিয়ে গেছে। পুলিশ কি করছে তখন?
এখন এই যে যারা অপরাধী তারা ঘুরছে, আপনারা কি ইনসিকিউর মনে করছেন নিজেদের?
তো ইনসিকিউর তো মনেই করছি, কারণ আমরা বাদী পক্ষ, আমরা সুরক্ষিত না, আমরা বাসায় বসে থাকি। আর অনুরোধ এবং আহ্বান, যদি আমরা কোন রকমের কোনো বিচারের অগ্রাধিকার মানে অগ্রসর যদি না দেখি যে না এরা সামনের দিকে আগাচ্ছে না, তাহলে কিন্তু আমরা রাস্তায় নামবো। এবং সকল জনগণের, দেশবাসীর কাছে আমার অনুরোধ যে আপনারা আমাদের পাশে থাকবেন, প্রথম থেকে শেষ অবধি পাশে থাকবেন। যদি ছাত্ররা একটা সরকারকে পতন করতে পারে, তাহলে একটা সঠিক বিচার পাওয়ার জন্য আমরা সেটাও কিন্তু পারবো। সবাই আমাদের পাশে দাঁড়ান, কারণ সোহাগের বাচ্চা দুটার মুখের দিকে চাই আমরা, আপনারা আমাদের পাশে থাকেন, বাচ্চা দুটার মুখের দিকে তাকাইয়া। কারণ আপনারা, আপনাদের কাছে পুরো দেশবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকেন, আপনারা রাস্তায় নেমে আসেন, আমরা রাস্তায় নামার জন্য প্রস্তুত। আপনারা রাস্তায় আমাদের সাথে নেমে আসেন সঠিক বিচারের জন্য। একটা সঠিক বিচার পাওয়ার জন্য আমাদের কাছে কিছুই নাই ব্যাপারটা। যদি আমরা সরকারকে পতন করতে পারি, তাহলে বিচার আমাদের কাছে কিছুই না। আপনারা বাইরে নেমে আসেন, রাস্তায় নেমে আসেন আমাদের সাথে, আমাদের পাশে কাঁধে কাঁধ মিলান। যদি আমরা একটা ন্যায় বিচার পাওয়ার জন্য লড়াই করি, মুক্তিযুদ্ধের জন্য কিন্তু অনেক মা, বোন, ভাই কিন্তু জীবন দিয়েছে। সেই মুক্তিযুদ্ধের পরে কিন্তু আমাদের দেশটা স্বাধীন হয়েছে। তো আমাদেরও কিন্তু সেরকমের রক্ত গেলে যাক।